পনেরো বছরের আদরের সাথে আটচল্লিশ বছরের বয়স্ক জমিদারের বিয়ে ঠিক হয়েছে। চারপাশে সেই বিয়েরই এলাহি আয়োজন চলছে। লোকমুখে কত সব চাপা কথাবার্তা। জমিদার সাহেব এই বয়সে এত অল্প বয়সী মেয়েকে তৃতীয় বউ হিসেবে ঘরে তুলছে। জেনে বুঝেও আজকাল এমন কাজ মানুষ করে। মানুষের বিবেক দিন দিন কোথায় যাচ্ছে তা খোদাই জানে। ইতিবাচকের চেয়ে নেতিবাচক কথাবার্তাই যেন চারপাশে বেশি ছড়িয়েছে। গ্রামের কেউই যে এমন বিয়ের খবরে খুশি নয়। মামরা আদর এই গ্রামের সবচেয়ে প্রিয় এক সদস্য। ফর্সা গোলগাল চেহারা, হাঁটু অবধি ঘন কালো চুল, কাজকর্মেও বেশ পটু। এমনই কি গুণের কমতি ছিল তার? ভালো তো ছিল না আদরের সৎমা। মেয়েটাকে যখন যেভাবে পারত মারধর করত। ছোট্ট গায়ে ফর্সা ত্বকে কত যে কালশিটে দাগ পড়ে আছে তার হিসেব কজন রেখেছে শুনি। গ্রামের নাম বল্লমঝাড়। কালিন্দী নদীর পাড়ের একটি ছোট্ট গ্রাম এটি। চারপাশ সবুজ গাছগাছালিতে পরিপূর্ণ। নদীর ধারে বিঘে বিঘে জমিতে ধান ক্ষেতের সারি। শরতের শীতল বাতাস চারপাশে বইছে প্রতিনিয়ত। বল্লমঝাড় এক নৈশব্দ নিবিষ্ট জনপদ। এখানে জীবনের গতি মন্থর অথচ পরিপূর্ণ। প্রভাতের প্রথম রশ্মি নদীর জলে পড়ে যেন নতুন দিনের প্রণামস্বরূপ, আর ভোরের কুয়াশা পৃথিবীর পরম আরাধনার অঞ্জলি। ধানক্ষেতের গন্ধে, গাছের ছায়ায়, শিশির ভেজা মাটির পরশে প্রকৃতি ও মানুষের সংসার একাকার হয়ে যায় প্রতিক্ষণে। এই সমন্বয়ের মধ্য দিয়েই গ্রামীণ অস্তিত্বের রূপকথা নির্মিত হয়েছে, যা আধুনিকতায় কোলাহল থেকেও স্বতন্ত্র। বল্লমঝাড়ের দৈনন্দিন জীবনের প্রকৃতি এক চিরন্তন সঙ্গী। কৃষকের ঘাড় ঘামে যেন জন্ম নেয় ফসল, তেমনি সেই ঘামের প্রতিফলন দেখা যায় নদীর তরঙ্গে। মাটির সাথে মানুষের এই সংলগ্নতা এক ধরনের আত্মিকতা সৃষ্টি করেছে, যেখানে শ্রম হয়ে ওঠে সাধনা আর প্রকৃতি তার পুরস্কার। দিনের আলো ক্রমশই গাঢ় হতে থাকে। মাটির উঠোনে হাঁসের পাল, কাঁসার ঘণ্টায় ধ্বনিত হয় গরু ফেরার আভাস। ধানক্ষেতের ওপর বাতাস দুলে ওঠে সোনালি ঢেউয়ের ন্যায়, তাতে ঝিলমিল করে রোদ্দুরের উজ্জ্বল কারুকার্য। নদীর ঘাটে নৌকা বেঁধে রেখে মাঝিরা বাড়ি ফেরে খাবার খাওয়ার উদ্দেশ্যে। কেউ আবার বাড়ি হতে বের হওয়ার আগেই খাবার সাজিয়ে নিয়ে আসে। তবে গ্রামের সবার মাঝেই কিছুটা ভিন্ন। একজন শ্যামবর্ণের ছিমছাম গড়নের যুবক, নাম তার শ্রাবণ। বয়স আর তার কতই হবে, হয়তো উনিশ কিংবা বিশ। মাথা ভর্তি ঝাঁকড়া চুলের বাহার, গায়ে সর্বদা পরা থাকে ছেঁড়াফাটা সাদা গেঞ্জি আর সাধারণ একটি লুঙ্গি। জামা কাপড় বলতে তার কাছে গ্রামের মহান কোনো ব্যক্তির দয়ায় পাওয়া দুইখানা লুঙ্গি আর পরনের সেই গেঞ্জি। এতে তার গ্রীষ্ম হতে বর্ষা, বর্ষা হতে শীতকাল অনায়াসে পেরিয়ে যায়। আশ্চর্য হওয়ার কিছু নেই। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, বাংলার কঠিন শীতেও কি করে শ্রাবণ এই সাধারণ দুটো কাপড় দিয়েই বেঁচে থাকে? উত্তরটা খুব সহজ। শীতের সময় তার বাঁচার সঙ্গী পাটের ছালা, যে ছালা মানুষ ধান চাল সহ বিভিন্ন দ্রব্য সামগ্রী সংরক্ষণের কাজে লাগায়, সেই ছালা দিয়েই তাকে তার জান বাঁচাতে হয়। কিন্তু আরও অবাক করার বিষয় হতে পারে, তার কাছে যে পাটের ছালাটা হয়েছে সেটাও বেশ পুরনো, অনেকবার ব্যবহার হওয়ায় এখন তাও বেশ খানিকটা ক্ষয় হয়ে গিয়েছে। এ গ্রামে এসব জিনিসের মূল্য অনেক বেশি, তাই ছালাকেও ফেলনা ভেবে মূল্যায়ন করলে বেশ ভুল করা হয়। শ্রাবণের এই পৃথিবীতে পরিবার বলতে কেউ নেই। বুঝ শুধু হওয়ার পর শুনেছে এক পাগল মায়ের গর্ভে জন্ম নেওয়া পিতৃহীন সন্তান। আর তা মা তাকে জন্ম দেওয়ার সময়ই তাকে একা রেখে পৃথিবীর মোহমায়া ত্যাগ করে চলে যায়। অতপর তার ঠাঁই হয় এক বৃদ্ধ বাউল সাধুর ঘরে। তিনি তাকে কুড়িয়ে পাওয়ার পর নিজের কাছেই রাখে। কয়েকটা বছরের মতো সেই বৃদ্ধ একা তার দেখভাল করতে পেরেছিল, কিন্তু এরপর সে বৃদ্ধ সাধুও তাকে ছেড়ে চলে যায়। যে চলে যাওয়ার আর কেউ কখনো ফিরে আসে না। বৃদ্ধ সাধু যখন মারা যায় তখন শ্রাবণ খুবই ছোট, তাই নিজের পেট চালাতে সেই অল্প বয়স থেকেই মানুষের বাড়িতে টুকটাক কাজ করে খেতে হতো। লোকে দুবেলা দুমুঠো খাবার দিত, সাথে থাকার জন্য মানুষের বাড়ির উঠোনে কিংবা গবাদি পশুর ছাউনি নিয়ে ঠাঁই হতো। তার নাম বলতেও তেমন কিছুই ছিল না। শ্রাবণ মাসের আকস্মাৎ এক তীব্র ঝড়ো আবহে তার জন্ম হওয়ায় গ্রামবাসী নাম দিয়েছিল শ্রাবণ। এত কিছুর পরও শ্রাবণের জীবন নিয়ে কোনো আফসোস নেই। মাঝে মধ্যে নিজের মা আর সেই বৃদ্ধাকে নিয়ে নানান ভাবনায় মগ্ন থাকে সে। এছাড়া সঙ্গী হিসেবে তার একটা ছইযুক্ত ছোট্ট নৌকা আর বাঁশি আছে। সারাদিন নৌকা চালায়, বাঁশি বাজায়, হাসি মুখে গান গায়। মাঝে মধ্যে গ্রামের লোকে কাজের জন্য ডাকলে গিয়ে টুকটাক কাজ করে দেয়। তখন হয়তো দুই পয়সা কিংবা দুমুঠো খাবার জোটে, তাতেই সে বেশ খুশি। অবশেষে কষ্ট শব্দটা তার সাথে বড্ড বেমানান। সে নিজেকে সর্বসুখী মনে করে। কিন্তু এছাড়াও তার এলাকার জগতে মাঝে মধ্যে একটা চমৎকার সুখা পাখি এসে উড়োউড়ি করে যায়। সেই পাখিটার নাম হলো আদর। এই তো দুপুর হয়ে এসেছে। শ্রাবণ খুব ভালো করেই জানে মেয়েটা আজ আবারও তার কাছে আসবে, তার গান শুনতেই আসবে, সাথে বাড়ি থেকে লুকিয়ে চুরিয়ে খাবারও নিয়ে আসবে। কিন্তু শ্রাবণ সে বরাবরের মতোই কি করবে? সারি সারি সবুজ ধান ক্ষেতের আইল ধরে দৌড়ে নৌকার নদীর পাড়ে ছুটে আসবে একটা অল্প বয়সী কিশোরী। পরনে গাঢ় লাল রঙের শাড়ি, আঁচল শক্ত করে মুড়িয়ে কোমরের এক কোণে গুজে রাখা।
খোপা বাঁধা কেশরাশি খুলে হাঁটু অবধি ছড়িয়ে গিয়েছে। বাতাসের তালে সেগুলো মৃদু ছন্দে উঠছে। তার চোখে মুখে কিছুটা ভয়, একই সাথে তীব্র উল্লাস। বয়সটাই যে এমন। শরতের পাকানো সাদা মেঘে ঢাকা বিস্তৃত আকাশের নিচে ছুটে আসা আদরকে দেখে একগাল বিস্তৃত মুচকি হাসে শ্রাবণ। তার ধারণা বৃথা যায়নি তবে। আদর কাছে এসেই সোজা নৌকার একপাশে পা ঝুলিয়ে বসে পড়ে। নৌকার ছাউনির এক কোণে পিঠ ঠেকিয়ে কলাপাতায় মোড়ানো এক বাটি খাবার শ্রাবণের দিকে এগিয়ে দেয়। খাবার বলতে গরম ভাত আর দুটো শুকনো লঙ্কা, সাথে এক চিমটি নুন। কিন্তু শ্রাবণ বেশ অবাক হলো এই ধোয়া ওঠা গরম ভাত দেখে। সে বিস্ময়ের সাথে আদরের উদ্দেশ্যে বলল, কি রে মনু, তুই গরম ভাত কই পাইলি? শ্রাবণের কথায় আদর কিছুটা থতমত খেয়ে যায়, তবুও ফর্সা গালে জোরপূর্বক বিস্তৃত হাসি ফুটিয়ে আওড়ায়, ও তোমার না জানলেও চলবে, তুমি খাও তো। শ্রাবণ পুনরায় গাল ভর্তি মুচকি হাসে, মাথা ভর্তি ঝাঁকড়া চুল খানিকটা নাড়িয়ে খাবারের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। পরক্ষণেই তা আবার কলাপাতা দিয়ে আলতোভাবে মুড়িয়ে আদরের দিকে এগিয়ে দিয়ে বলে, আমি খামো না মনু, তুই খা, আমার খিদে নাই। শ্রাবণের কথায় আদরের মন ভার হয়ে আসে। সে শ্রাবণের উদ্দেশ্যে অসহায়ত্বের স্বরে আওড়ায়, কেন খাইবা না? আমি তরকারি আনতে পারি না এই জন্য? এ না ছি, তুই আমারে এই চিনছস? তাহলে খাও না কেন? তুমি জানো আমার কত কষ্ট করতে হইছে। মা বাড়িতে নাই, আমারে ভাত রান্ধিতে কইছিল, আমি সেইখান থেকে তোমার জন্য। আদর এক নিমিষেই এত সব কথা বলতে গিয়েই আকস্মাৎ থমকে যায়। এত কিছুও বলা মনে হয় ঠিক হয়নি। অন্যদিকে শ্রাবণ আবারও হেসে কিছুটা তীক্ষ্ণ স্বরে আওড়ায়, আমার জন্য এমন আকাম কেন করস? চাচি আম্মায় জানলে তোর কি করব হুঁশ আছে? আদর কিছু না বলেই চুপটি করে বসে থাকে। অন্যদিকে শ্রাবণ ভারী শ্বাস ফেলে আবারও বলল, যা এগুলো নিয়ে যা, নয়তো এইখানে বইসা খাইয়া নে, বাড়িতে নিলে আর খাইতে পারবি না। তুই না খাইলে আমি খাবো না। আদরের কিছুটা রাগ মিশ্রিত নমনীয় কণ্ঠস্বরে শ্রাবণ হতাশায় ভারী শ্বাস ফেলে। পরক্ষণেই কিছুটা ধীর স্বরে বলল, কেন খাবি না? আমি তোর কেউ না? তোর বয়স বাড়ছে, দেখতে দেখতেও কত সুন্দর তুই। আমি তো কালা, দেখিস তোর রাজপুত্রের সাথে বিয়া হইব, তুই মেলা সুখী হবি। বিয়া করুম না আমি। আদরের ভেজা কণ্ঠস্বরে শ্রাবণ মৃদু হেসে বলে, কেন করবি না? তুই তো মেলা সুন্দর, বিয়া না করলে দেখবি জিনভূতে তোরে ধইরা নিয়া যাইব। আদর জিনভূতের কাহিনী অনেক শুনেছে, ফলে সে কিছুটা কৌতূহলের স্বরে আওড়ায়, সত্যি নিয়া যাইব গা? শ্রাবণ মৃদু হেসে মাথা ঝাঁকিয়ে বলে, হুম। অন্যদিকে আদর কিছুটা একটা ভেবে নিয়ে পরক্ষণে বিস্তৃত হেসে বলল, সমস্যা নাই, তুমি আমারে আটকাইয়া নিজের করে রাইখো।
তার এহেন অভিব্যক্তিতে শ্রাবণ না চেয়েও হেসে ফেলে। পরক্ষণেই কিছুটা গম্ভীর স্বরে বলল, অনেক হইছে, এখন তুই যা, নয়তো একটা গান শোনাও। সত্যি কইতাছি, জামুগা। শ্রাবণের চেয়েও কোনো কিছু বলে আদরকে মানাতে পারে না। শেষমেশ হাতে থাকা বাঁশিতে সুর তুলে গাইতে শুরু করে, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। শ্রাবণ এইটুকু গেয়েই থেমে যায়। তার চোখে চোখে খানিকটা সন্দেহের ছাপ পড়ে। হঠাৎ সে থেমে যাওয়ায় আদর খানিক অবাক স্বরে বলে, কি হইল, তুমি থামলা কেন? শ্রাবণ কোনো জবাব না দিয়ে পাশে মুখ ফিরিয়ে তাকায়। দূর হতে এক কর্কশ নারী কণ্ঠস্বর ভেসে আসছে। যা ভেবেছিল তাই। সে আদরের উদ্দেশ্যে খানিক চিন্তিত স্বরে বলল, মনে হয় চাচি আম্মা আসতেছে, তুই তাড়াতাড়ি বাড়ি যা আদর, তোরে এইখানে দেখলে। শ্রাবণের কথা শেষ হয় না, আদরের গলা শুকিয়ে আসে। ধান গাছের আগায় শাড়ি পরনে স্বাস্থ্যবান এক নারী হাঁটু অবধি শাড়ি টেনে হাতে বাঁশের মোটা কঞ্চি নিয়ে এগিয়ে আসছে। আদর তড়িঘড়ি করে নৌকা হতে নেমে পড়ে। আজ কপালে কত মার জুটবে তা জানা নেই, কিন্তু এখানে এসে তার মা শ্রাবণকে কিছু বলুক তা সে কখনোই চায় না। যথারীতি সে দ্রুত অন্য রাস্তা ধরে ধান ক্ষেতের মাঝে মিশে যাওয়ার আগেই শ্রাবণের উদ্দেশ্যে জোরে সোরে চিল্লিয়ে আওড়ায়, খাউন নষ্ট করে আল্লাহ পাপ দেয়, তুমি সময় মতো খাইয়া নিও, তুমি না খাইলে কিন্তু আমিও খামু না।